মেয়েদের জীবনে কখনো ঘর বলতে কিছু হয় না, এক হচ্ছে বাপের বাড়ি, এক হচ্ছে শ্বশুর বাড়ি। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog আরও একবার তোমাদের স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। যদি তোমাদের ভালো লাগে তবে ব্লগটা দেখো, আর দেখার আগে যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার থেকে। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। সকাল সাতটা, সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম বেড কভারটা নোংরা হয়েছে, আর ওদিকে মশারিটাও প্রচণ্ড নোংরা হয়েছিল। অনেক দিন ধরে কাচবো কাচবো ভেবেছিলাম। আমার শরীর আবার টাইফয়েড জ্বর হয়েছিল, সেখানে একটু ঠান্ডা লাগার ব্যাপারটা ছিল, যেহেতু আমার শ্বাসকষ্ট আছে তার জন্য একটু ঠান্ডাটা কম লাগাচ্ছিলাম। তার জন্য ভেবেছিলাম যে কিছুদিন পর মশারিটা ধুয়ে দেবো। আর তার জন্য মশারিটা তো আর মানে খুলে রাখলে হবে না, বেঁধেই রেখেছিলাম। তো আজকে ফাইনালি সেটাকে খুলে নিলাম, খুলে আমি ধুয়ে দেব। তো দেখো তারপরে চলে এলাম বাসন মাজতে। আর ওদিকে দেখেছো জামা কাপড়গুলো আমি কিন্তু ভিজিয়ে রেখেছি, আরও কটা জামা কাপড় গোছানো ছিল, যেহেতু দু তিন দিন ধরে কাচা হয়নি জামা কাপড়, সেইগুলো গোছানো ছিল, সেইগুলোকেও আমি ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাসনগুলোও আমি পরিষ্কার করে নেব। আমাদের এক হচ্ছে বাপের বাড়ি, এক হচ্ছে শ্বশুর বাড়ি, কোথাও গিয়ে আমাদের মানে দাম নেই। বাপের বাড়ির থেকে কেউ কোথাও বেড়াতে গেলে বলতো শ্বশুর বাড়ি গিয়ে ঘুরতে যাওয়ার বরের সাথে, আর শ্বশুর বাড়ি এসে যদি কোথাও যেতে চায় তখন বলবে কি যে বাপের বাড়ি ঘোরোনি, এতদিন তো ঘুরেছো, এখন মন দিয়ে সংসার করো। হ্যাঁ, তাহলে আমাদের দামটা কোথায় বলো তো, আমরা যাবো কোথায় সেটা বলো। তো যাই হোক, তো দেখো বাসনগুলো আমি ধুয়ে নিলাম ঝটফট করে, তারপরে চলে আসবো নাস্তা নিয়ে।
সেরে দোকানে গেলাম অমিতের সাথে। দোকানে এত সময় থেকে এখন বাজে নটা পাঁচ, এখন এলাম, কটা মুড়ি টানলাম, সর্দি সর্দি হয়েছে আমার। যে একটু চা বানাতে দিয়েছি, দেখো আদা দিয়েছি আর হালকা করে একটু চিনি দিয়েছি। আর এটাতে কালকে মাছ ভাজা করে রেখেছিলাম, সেই তেলটা রয়েছে, এটাতেই রান্না করব। বাসনগুলোও তো ধোয়া হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ভিজিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই দেখো রাতে না বৃষ্টি হয়েছিল দেখো। তো চলো নাস্তাটা করে নিই। আজকে নাস্তা হবে ওই মুড়ি দিয়ে আর চা দিয়ে, আর অমিত খাবে মুড়ি দিয়ে কলা দিয়ে জিলিপি দিয়ে, ঠিক আছে।
বাপের বাড়ি গরিব থাকলে, শ্বশুর বাড়ি গরিব থাকলে সেখানে সুখ শান্তি একটু কমই থাকে, ঘোরাফেরার ব্যাপারটা আলাদাই থাকে। কারণ যখনই মানে মনে ভাবি যে এখানে ঘুরতে যাব ওখানে ঘুরতে যাব, একটু ঘুরে আসি, তাহলে একঘেয়েমি জীবন ভালো লাগছে না, একঘেয়েমি ঘরে থেকে ভালো লাগছে না, নিজের কোনো আপন মানুষ বলতে এখানে কেউ নেই, একটু এদিক ওদিক ঘুরে আসি, তখন কি মনে হয় জানো তো যে না ঘুরতে গেলে তো পয়সা লাগবে, এই দুটো পয়সা যদি কাছে থাকে তাহলে পরে আমাদের এক মাস বাজার খরচা হয়ে যাবে, পনেরো দিনের বাজার খরচা আমাদের হয়ে যাবে। এইভাবে মানে পিছিয়ে যেতে হয়, এইভাবে মনের অনেক আশা আমাদের পূরণ হয় না।
ওটা সিদ্ধ দেবো, একদম তাজা তাজা ভেন্ডি কালকে দিয়ে গেছিলো একটা জেঠিমা, রেখেছি। আর কটা ওই যে ওখানে রেখেছি, উচ্ছে নিয়ে এসেছিলো কালকে, মাছও নিয়ে এসেছিলো কালকে, ভেজে রেখেছি। এই যে লাউ কেটে রেখেছি, লাউ রান্না হবে শুধু, আর ভেন্ডি সিদ্ধ হবে। আর আমি এদিকে কি করব বলো তো, রান্না চাপিয়ে দিয়ে জামা কাপড়গুলো ফটসে ধুয়ে নেব। চলো। চা ছোটো ছোটো চার পিস মাছ দিলাম, তিন পিস মাছ এক পিস মাথা। অমিত যেহেতু রাত্রিবেলা নেমন্তন্ন আছে, এখন দু পিস খাবে, আর অবিলা আমি এক পিস খেয়ে নেবো, আর এখন আমি এক পিস খাবো। এই হাতে এই যে এইটা লেগে গেছে, তোমরা বুঝতে পারবে না, মানে স্ট্যান্ডের ওই তিনটে ইয়ে থাকে না, ওটার ভিতরে হাতের আঙুল চলে গেছে, তো মাথায় টাকলা পড়ে গেছে, একটু পেঁয়াজের রস লাগিয়েছি। তো এখন যাবো মাথাটা শ্যাম্পু করব। আর রাতে না মাথা এত যন্ত্রণা করছিল, ভিক্স লাগিয়েছিলাম, সেটা সকালবেলা উঠাইনি। আর ভিক্স লাগালে ভীষণ আরাম লাগে, মাথা যন্ত্রণা করলে বেশ জ্বালা জ্বালা করে ঠান্ডা হয়ে যায়, হেভি ভালো লাগে জানো তো। তো রান্না বান্না হয়ে গেছে, সব কিছু জামা কাপড় ধুয়ে নিয়েছি, ঘর দোর সব পয় পরিষ্কার করে এক হাতে সব করে নিয়েছি।
তো এখন যাব স্নানটা করে আসবো। স্নানটা করে বারোটা আট বেজে গেছে। স্নান করে মাথা শ্যাম্পু করেছি, তো পুজো দিয়ে এলাম, গোপুসোনাকে দিয়ে এলাম, আজকে দিয়ে এলাম কলা দিয়ে ভোগ। আর আমি তো এখনও দোকানে আছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমি মাথাটা চিরুনি দিয়ে নিই তারপরে। তো অনেকটা বেলা হয়ে গেছে, দেখ এক দুটো বাজতে গেল। তো আমি তো আসছি, খেয়ে নিই, চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে একবার খাওয়া। তো ওই যে ভেন্ডি সিদ্ধ আর হচ্ছে লাউয়ের তরকারি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমার সামনে সিঁদুরটা পরে নিই, চুলটা ভেজা বলে পরে পরবো ওখানে। আছে জল ভরা, এখন একটু শোবো। দুটো দশ বাজে, আমি দোকানে চলে গেছে খেয়ে, আবার আমি যাব, আধা ঘন্টা একটু রেস্ট নেব, তারপরে আমি দোকানে যাব। জলটা ভরা হয়ে গেছে, আর এটা আমি খাটের পাশে নিয়ে যাব, কারণ আমি শোয়ার সময় জল প্রচুর খাই, জল না খেলে আমার হয় না, তার জন্য। চলো একটু শুয়ে নিই।
পাঁচটা বেজে গেছে, একটুখানি শুয়ে দোকানে চলে গেছিলাম, জামা কাপড়গুলো তুলতে আসলাম, দেখি শুকিয়েছে নাকি।
শুভ সন্ধ্যা জানাই সকলকে। তো সবাই কি করছো? আমি তো এখন চা খাবো। দেখো চা নিয়ে বসে পড়েছি। ওই দেখো মাথা প্রচণ্ড ব্যথা, গ্রিন টি আছে, তা গ্রিন টিটা আমার খেতে ইচ্ছা করছে না, মনে হলো চা খাই একটুখানি, তো চা খাবো এখন একটুখানি। আর হচ্ছে ওই আটাটা এনে রেখেছে, দু তিন দিন হয়ে গেল, এখনও খুলিনি, কারণ রুটি করা হয়নি বলে আটাটা খোলা হয়নি। তো চলো, খাবে না, ও হচ্ছে নেমন্তন্ন ছিল সকালে, তোমাদেরকে বলেছিলাম আমি খাবো। তো রাতের তরকারি মানে সকালকার তরকারি ছিল, দেখো এক পিস মাছ রয়েছে, তরকারি রয়েছে, তো আমি এখন খাবো। আর এই দেখো রাতে হচ্ছে আমি মুড়ি খাই, তো মুড়িটা আমি ভিজিয়ে নিয়ে এসেছি, একটু মোটা মুড়িটাই নিয়ে এসেছি, মানে একটু বেশি করে নিয়ে এসেছি, যেহেতু আমার খুব খিদে পেয়েছে। আর এখন বাজে হলো সাড়ে আটটা, তো আমি এখন খেয়ে নেব। তরকারিটা ফ্রিজে ছিল, আমি হালকা একটু হালকা করে গরম করে নিয়েছি। লাল তরকারি তো গরম না করলে হবে না, আর ফ্রিজে রাখা জিনিস একটু গরম করে খেতে হয়।
একার জন্য আর রুটি করতে ইচ্ছা করলো না, ভাবলাম কি যে একার জন্য রুটি করবো, যদি অমিত থাকতো তাহলে রুটি করে নিতাম। ভাতও আছে অল্প কটা ভাত কালো ভুলুকে দিয়ে দেবো। কালো ভুলুর ভাত সকালে রান্না করা হয়নি, কালকের ভাতটা কালো ভুলুকে সকালে দিয়েছিলাম।
কী গো, আমাকে চিনতে পারছো? ভূতের মতো লাগছে আমাকে। তো মশারিটা বাঁধতে অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু মশারিটা প্রচুর নোংরা হয়েছিল, ধুয়ে দিয়েছিলাম। তো মশারিটা বাঁধলাম। আমি তো এখনও দোকানে আছে, দোকানের বন্ধুরা এসেছে, গল্প করছে, আমি শুয়ে পড়েছি। এখন এই ছোট পাখা আর উপরে পাখাটা চালালেই হয়ে যাচ্ছে, কুলার আর চালানো লাগছে না। আর এখন বেশি গরম নেই তো, মানে দুটো পাখা চালানো লাগছে, তো তার জন্য কারেন্ট থাকছে এখন। মানে আজকে প্রচুর গরম পড়েছে, কিন্তু সেই গরমটা আর নেই। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, love you all.